সকলকে জয় যিশু, প্রত্যেককে প্রভু যিশুর মধুর নামে স্বাগত জানাই। আসুন আজকে আমরা একটি নতুন বাক্য শুনি। এই শুভক্ষণে আমি এসেছি তোমারই কাছে। প্রত্যেকের জীবনে আলাদা আলাদা সময় এই শুভক্ষণ এসেছে। কারো 30 বছর বয়সে, কারো 10 বছর বয়সে, কারো 60 বছর বয়সে, কারো 90 বছর বয়সে। দেখতে পাই আমরা অব্রাহামের জীবনে এই শুভক্ষণ এসেছিল তার প্রায় 100 বছর বয়সে। ঈশ্বর তাকে বলেছিলেন, আমি তোমার বংশে এক সন্তান দেব, তোমার বংশ এই আকাশের তারার ন্যায় হবে। কিন্তু খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, তার এই শুভক্ষণ আসতে প্রায় 100 বছর লেগে গেছিল। কিন্তু আপনার আমার জীবনে এই শুভক্ষণ আসবে কবে? যখন আপনি আমি প্রভুতে স্থির থাকি, যখন আপনি আমি প্রভুর বাক্যে স্থির থাকি, তখনই আমাদের জীবনে শুভক্ষণ আসে। এক ব্যক্তি তিনতলা ছাদে রাজমিস্ত্রির কাজ করছিলেন। সে প্রভুকে জানে না, প্রভুর প্রার্থনা করে না, প্রভুর জানে এখানে অনেক মানুষ প্রভুর আরাধনা করে, কিন্তু তার ব্যক্তিগত জীবনে প্রভু যিশুর সম্বন্ধে কোনো উপলব্ধি ছিল না। সে তিনতলা ছাদ থেকে কাজ করতে করতে পড়ে গেল, তার মাথার খুলি উল্টে গেল। যখন তাকে মৃত বলে ঘোষণা করলো এবং 3 দিন তাকে মর্গে রেখে দিল। যখন ডক্টররা তার যখন পোস্টমর্টম করতে গেল, দেখলো পালস চলছে। আবার যখন তাকে হসপিটালে ভর্তি করলো, তার স্ত্রী দুবেলা প্রভুর গৃহে কান্নাকাটি করতে শুরু করলো, হে প্রভু, তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও, আমার স্বামীকে বাঁচিয়ে দাও। চিন্তা করুন, যারা কোনো দিন প্রভুর গৃহে যায়নি, যারা প্রভুর গৃহে প্রার্থনা করেনি, তারা গিয়ে প্রার্থনা শুরু করলো। খ্রিস্টের প্রিয় ভাই বোন, তার জীবন মিরাক্কেল ঘটলো। তার স্বামী যে মারা গেছিল বলে ঘোষণা হয়ে গেছে, যার মাথার খুলি উল্টে গেছে, যার 3 দিন মর্গে তার বডি ছিল, তাকে কিনা জীবিত ঘরে নিয়ে এলো। সেই পরিবারে সেদিন এসেছিল শুভক্ষণ। তারা প্রভুর চরণতলে এসেছিল বলে তার জীবনে নতুন আশীর্বাদ এলো, তার জীবনে নতুন সময় এলো, নতুন বাক্য তার হৃদয়ে প্রবেশ করলো। যখন আপনি আমি প্রভুর চরণতলে যাই, প্রভু আমাদের আহ্বান করেন যেন আমরা তার অনুগ্রহ পাই, তার দয়া পাই, ঈশ্বরের আশীর্বাদ পাই। একটি ভদ্রমহিলা তিনি সাক্ষ্য দিচ্ছেন, আমার বিয়ের 12 বছর হয়ে যাওয়ার পরেও কোনো সন্তান হয়নি। আমি প্রচুর জায়গায় মাথা ঠকেছি, প্রচুর জায়গায় আমি মানত করেছি, কোনো সন্তান পাইনি। শেষে আমি প্রভু যিশুর কাছে এলাম, প্রভু যিশুর গৃহে প্রার্থনা করতে শুরু করলাম। প্রার্থনা করতে করতে যখন আমি প্রভুতে মগ্ন হয়ে গেলাম, আমি 1 বছরের মধ্যে আমি সন্তানের মুখ দেখলাম।
সেই ভদ্র মহিলার জীবনে সেদিন এসেছিল শুভক্ষণ, যেদিন তিনি গর্ভবতী হয়েছেন, যেদিন তিনি সন্তান প্রসব করেছিলেন, সেদিন তার জীবনে ঈশ্বরের বাক্যর আশীর্বাদ তিনি দেখতে পেলেন। প্রভু যিশু ঈশ্বর আমাদের একটি কথা বলছেন, আপনি আমার কাছে আসুন, আমার কাছে আসুন, আমি তোমাকে আশীর্বাদ করব। প্রভুর কাছে এলে মহিমা দেখতে পাবেন। প্রভুর কাছে এলে আপনার চোখের জল শুকিয়ে যাবে না। আপনার যে চোখের জল ঝরে যাচ্ছিল, প্রভু যিশু আপনাকে আশীষ দান করবেন। প্রভু যিশু আপনাকে অনুগ্রহ দান করবেন। প্রভুর কাছে হতাশা নেই, ব্যর্থতা নেই, আনন্দ, আনন্দ আর আনন্দ আছে। প্রভু যিশু চান যেন আপনি তার কাছে ফিরে আসুন। একটি সন্তান সে খ্রিস্টীয় বিশ্বাসী সন্তানদের টিটকারি করত, প্রতিনিয়ত টিটকারি করত। কিন্তু একটি সন্তান সবসময় বলতো, তুমি এটা করো না, ভুল করছো। সে আরো বেশি বেশি করে টিটকারি করত। টিটকারি করতে করতে এমন একদিন তার জীবনে একটা ঘটনা ঘটলো। সে এক জায়গায় যাচ্ছে আর দুতলা ছাদ থেকে একটা বস্তা পড়ে চাপা পড়ে গেল। কারণ সেই বস্তায় তারা কাজ করছিল সিমেন্ট বালি নিয়ে, আর ভুলবশত উপর থেকে এক সিমেন্টের বস্তা তার গায়ে পড়ে যায় আর সে সেখানে চাপা পড়ে যায়। কিন্তু খ্রিস্টপ্রিয় ভাই বোন, যখন তাকে হসপিটালে ভর্তি করা হলো, যখন তার শরীরে কোনো জোর নেই, ক্ষমতা নেই, তখন সে উপলব্ধি করলো, না, আমাকে যিশুর শরণাপন্ন হতে হবে। প্রভু যিশুর প্রার্থনা করলেন, সেখানে ডাকলেন, তোমরা আমার জন্য প্রার্থনা করে দিয়ে যাও। প্রার্থনা করা শুরু করার পরে সেই ব্যক্তি আস্তে আস্তে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। এটাই তার জীবনে শুভক্ষণ। খ্রিস্টদের প্রিয় ভাই ও বোন, আপনার জীবনে এই শুভক্ষণ কবে আসবে? যদি আপনি প্রভুর কাছে আপনার জীবনকে সমর্পণ করেন, তখনই আপনার জীবনে শুভক্ষণ আসবে। কারণ ঈশ্বর বাক্য বলছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে এসো, আমি তোমাকে বিশ্রাম দেব। যত কষ্ট, দুঃখ, ব্যথা আছে আমার কাছে এসো, সমস্ত তোমার পাপ অপরাধ স্বীকার করো, আমি তোমার নতুন জীবন দেব। দেখুন ভালো করে, যখনই তিনতলা থেকে যে ব্যক্তিটি পড়ে মারা গেছিল, যার 3 দিন মর্গে ছিল, যখন তার পোস্টমর্টম করতে পালস ধরা পড়লো, তার স্ত্রী প্রথম প্রার্থনায় গেল। যখন প্রার্থনা গেল, তার জীবনে মিরাক্কেল ঘটলো। আবার দেখুন, যে স্ত্রী যার বিবাহের পরে 10 থেকে 12 বছর বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যখন সে ক্লান্ত হয়ে গেল, যখন সে প্রভুর গিয়ে গেল, সে সন্তানের মুখ দেখতে পেল। এটাই হলো ঈশ্বর আশীর্বাদ। আবার দেখুন, অব্রাহামের স্ত্রী 90 বছর প্লাস, তখন সন্তানের মুখ দেখলেন। কারণ ঈশ্বরের অনুগ্রহ প্রত্যেকের জীবনে আলাদা আলাদা সময় রয়েছে। তো আপনার জীবনের সময় কবে? যখনই আপনি আমি যখন প্রভুর বাক্য পাই, বাক্য শুনি, যদি আমরা প্রভুর বাক্যের প্রতি মনোযোগী হই, তখনই আমার জীবনে আসে সুসময়, ভালো সময়, তখনই আমার জীবনে আশীর্বাদ আসে। একটি ভদ্রমহিলা হসপিটালে ভর্তি আছেন, তিনি মৃত্যুশয্যা সজ্জিত, ব্লাড দিচ্ছে, ব্লাড নিচ্ছে না, তার উল্টে সেই সমস্ত ব্লাড মল দ্বারা বেরিয়ে যাচ্ছেন। সেই সময় হসপিটালে শুয়ে শুয়ে কাঁদছেন। তখন এক খ্রিস্ট বিশ্বাসী সন্তানের সঙ্গে তার পরিচয় হলো। তাকে প্রার্থনা করলেন। প্রার্থনা করার পরে আস্তে আস্তে তার ব্লাড বার হওয়া বন্ধ হয়ে গেল। আজ তার সেই সন্তান সম্পূর্ণ সুস্থ হয়ে গৃহ ফিরে গেলেন। এটাই হলো তার জীবনের শুভক্ষণ। আপনার আমার জীবনের শুভক্ষণ কখন আসবে? যদি আপনি প্রভুর বাক্য শুনেছেন, সেই মুহূর্তে প্রার্থনা করুন, সেটাই আপনার জীবনের শুভক্ষণ। হতে পারে আপনি নার্সিংহোমে আছেন, সেটাই আপনার শুভক্ষণ। হতে পারে আপনি দেনাগ্রস্ত আছেন, তখনই প্রার্থনা করুন, এটাই আপনার জীবনের শুভক্ষণ। আপনি হয়তো মৃত্যু শয্যায় সজ্জিত, যখনই শুনেছেন তখনই প্রার্থনা করুন। দেখুন, প্রভুর কাছে যখনই যারা নত হয়েছে, প্রভু তাদের উন্নত করেছেন। আমরা দেখতে পাই প্রভু যীশু যখন ক্রুশে ঝুলছিলেন, দুই পারে দুই দস্যু ছিল। এক দস্যু প্রভুর কাছে নত হয়েছিল, আরেক দস্যু উদ্ধত করেছিল। যে নত হয়েছিল তার জীবনে এসেছিল শুভক্ষণ এবং তাকে প্রভু বলেছিল, অদ্যই তুমি আজকে তুমি পরম দেশে যাবে। আজকে আপনার আমার জীবনে সেই শুভক্ষণ কখন আসবে? আপনি কি আপনার জীবনে প্রভুকে স্থান দেবেন? আপনি কি প্রভুর চরণতলে নিজেকে নত করবেন? যদি বলেন, হে প্রভু যীশু, আমি আজই তোমার চরণতলে এসেছি, সেটাই আপনার জীবনের শুভক্ষণ। ঈশ্বর আপনাকে আশীর্বাদ যুক্ত করুন। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদ করুন। আমেন।